আসসালামু আলাইকুম, welcome to my channel. বর্তমানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে Lidl বায়ারের মার্চেন্ডাইজারদের ব্যাপক চাহিদা রয়েছে। তাই আমরা যারা Lidl বায়ারের কাজ জানি না বা কাজের প্রসিডিউর সম্পর্কে জানি না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এছাড়াও আমার এই চ্যানেলে Lidl বায়ারের কাজের প্রসিডিউর সম্পর্কে ধারাবাহিকভাবে ভিডিও চলছে। আপনিও চাইলে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে Lidl বায়ারের কাজের প্রসিডিউর সম্পর্কে জেনে নিতে পারেন।
The TRIFLES, learn your best.
Lidl working process এইটে থাকছে first bulk fabric shade submission এবং first bulk fabric package test সম্পর্কে। আমরা প্রথমে এখানে আলোচনা করব first bulk fabric shade submission নিয়ে, কখন সাবমিশন আপনি করতে পারবেন। Lidl বায়ারের অর্ডার কনফার্মেশন হওয়ার পরে টু অথবা থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে ফেব্রিক বুকিং রিলিজ করতে হবে এবং টিএনএ অনুসারে আপনার yarn inhouse, knitting, dyeing start করতে হবে। ইয়ার্ন ইনহাউস হওয়ার পরে, নিটিং স্টার্ট হওয়ার পরে যখন আপনার একটি ব্যাচ কমপ্লিট হবে নিটিং বা দুটি ব্যাচ কমপ্লিট হলো নিটিং, ফার্স্ট বাল্ক যে আপনি প্রসিড করবেন, ডাইং স্টার্ট করবেন, সেই পরিমাণ যদি ফেব্রিক নিটিং হয়ে যায় তখন আপনি ফার্স্ট বাল্ক ডাইং এর জন্য প্রসিড করতে পারবেন। সেক্ষেত্রে কোন শেড ফলো করে আপনি এই ডাইং স্টার্ট করবেন। এক্ষেত্রে যদি আপনি যে অর্ডার কনফার্মেশন পেয়েছেন সেটি যদি আপনার ইএম হয়, ইএম অ্যাপ্রুভ থাকলে অ্যাপ্রুভ ইএম এর শেড ফলো করে ডাইং স্টার্ট করতে পারবেন। এছাড়া যদি নতুন অর্ডার হয়ে থাকে সেক্ষেত্রে সিএস স্যাম্পল অর্থাৎ কনফার্মেশন স্যাম্পল আপনাকে সাবমিট করতে হবে। সেই কনফার্মেশন অ্যাপ্রুভাল হলে অ্যাপ্রুভ কনফার্মেশন বা সিএসএস শেড ফলো করে আপনি ফার্স্ট বাল্ক ডাইং স্টার্ট করতে পারবেন। এখানে ফার্স্ট বাল্ক যে আপনি শেড অ্যাপ্রুভালের জন্য সাবমিশন করবেন, কিছু প্রসেস মেনটেন করে আপনাকে সাবমিশন করতে হবে। সেক্ষেত্রে প্রসেস হচ্ছে লিডেলের মাস্ট টেস্ট প্যারামিটার মেনটেন করতে হয়। লিডেলের টেস্ট প্যারামিটার আছে, ওকোটেক্স স্ট্যান্ডার্ড ফলো করে। তো আপনাকে এই ইন্টারনাল ল্যাবে এই ফেব্রিকের টেস্ট রিপোর্ট করে তারপর হচ্ছে সাবমিশন করতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
যে কম্পোনেন্টগুলো আছে সবগুলোর উপরে আপনাকে টেস্ট করতে হবে। সেই টেস্ট করার পরে ইন্টারনাল টেস্ট ল্যাবে টেস্ট করার পরে সেই রিপোর্ট প্লাস হচ্ছে শেড বোর্ড বানাবেন, কার্ডে শেডের সোয়াচ লাগিয়ে আপনাকে সাবমিশন করতে হবে। পাঁচটি বোর্ড বানাতে হবে। এরপরে শেড যখন সাবমিশন করবেন তার সাথে হচ্ছে অ্যাপ্রুভ ইএম বা অ্যাপ্রুভ সিএস এর কমেন্টস হচ্ছে প্রিন্ট করে সাথে নিয়ে যেতে হবে। এছাড়া অ্যাপ্রুভ ইএম বা সিএস এর স্যাম্পল, কাউন্টার স্যাম্পল সেটি সাথে দিতে হবে। এখন কোথায় পাঠাবেন প্রশ্ন হচ্ছে, এখানে Lidl বায়ারের ক্ষেত্রে ডিপার্টমেন্ট অনুসারে এখানে ভেরি করতে পারে।
হংকংয়ে শেড পাঠানো লাগতে পারে, অথবা Lidl যে B D office Q A service fabric team আছে, ফেব্রিক টিমের কাছে পাঠানো লাগতে পারে। সেক্ষেত্রে বায়ারের ডিপার্টমেন্ট অনুসারে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। যদি বিডি অফিসে পাঠানোর কথা বলে তখন বিডি অফিসে ফার্স্ট বাল্ক শেড সাবমিশন করতে হবে ফেব্রিক কিউএ টিমের কাছে। তো এই যে প্রসিডিওর মেনটেন করবেন, টেস্ট সব টেস্টগুলো ইন্টারনাল ল্যাবে ওকে হওয়ার পরে এবং অ্যাপ্রুভ স্যাম্পলের সাথে শেড ওকে হওয়ার পরে এই শেড কার্ড, এরপর হচ্ছে কমেন্টস, অ্যাপ্রুভ স্যাম্পলের কমেন্টস, অ্যাপ্রুভ স্যাম্পলের কাউন্টার কপি, এগুলো নিয়ে আপনাকে এই বিডি অফিসে পাঠাতে হবে। আর সরাসরি যদি হংকংয়ে পাঠান সেক্ষেত্রে শুধু হচ্ছে আপনি ফেব্রিক শেডের সোয়াচ আপনি পাঠিয়ে দেবেন, আর আর কিছু ইন্টারনাল ল্যাবের টেস্ট পাঠাতে হবে না। বিডি অফিসে পাওয়ার পরে হচ্ছে তারা অ্যাপ্রুভ স্যাম্পলের সাথে এবং টেস্ট রিপোর্ট কম্পেয়ার করে আপনাকে শেড অ্যাপ্রুভাল দিবে। শেড অ্যাপ্রুভাল পাওয়ার পরে হচ্ছে ফার্স্ট বাল্ক শেড যখন অ্যাপ্রুভাল পাবেন তখন আপনি ফুল ডাইং এ প্রসিড করতে পারবেন।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এই প্রসিডিউর মেনটেন করে আপনাকে ফার্স্ট বাল্ক সাবমিশন করতে হবে। এখন হচ্ছে ফার্স্ট বাল্ক যখন সাবমিশন করবেন, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে বলে দেবে যে এবার আপনি ফেব্রিক টেস্টে পাঠান। এক্ষেত্রে কোথায় পাঠাবেন, কোন টেস্ট ল্যাবে পাঠাবেন, তো এক্ষেত্রে হচ্ছে Lidl বায়ারের নমিনেটেড ল্যাব হচ্ছে হোয়েনস্টেন। এখন প্রশ্ন হচ্ছে হংকং হোয়েনস্টেনে পাঠাবেন না বিডি হোয়েনস্টেনে পাঠাবেন, এক্ষেত্রে ডিপার্টমেন্ট অনুসারে ভেরি করতে পারে, বায়ারের ইনস্ট্রাকশন অনুসারে আপনাকে পাঠাতে হবে। যদি হোয়েনস্টেন বিডিতে পাঠাতে বলে সেক্ষেত্রে হচ্ছে আপনি ফেব্রিক রেডি করে টিআরএফ ফিল আপ করে বাই মেলে পাঠাবেন, সেই মেল অনুসারে ওরা ফ্যাক্টরি থেকে পার্সেল পিক আপ করে নিয়ে যাবে। এরপর হচ্ছে আপনাকে অ্যাকনলেজমেন্ট দিবে, পার্সেল পাওয়ার পরে অ্যাকনলেজমেন্ট দিবে, অ্যাকনলেজমেন্ট পাওয়ার পরে সেখানে রিপোর্ট ডেট কবে রিপোর্ট ডেলিভারি হবে রিপোর্ট ডেট মেনশন থাকবে। ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে হচ্ছে আপনাকে এই ফার্স্ট বাল্ক টেস্টের রিপোর্ট দিয়ে দেবে। এই রিপোর্ট পাওয়ার পরে আপনি বায়ারের কাছে শেয়ার করবেন সেই রিপোর্টটি, কারণ হচ্ছে পরবর্তী টেস্টের প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর মেনটেন করতে হলে ফার্স্ট বাল্ক এই ফেব্রিক টেস্টের রিপোর্ট বায়ারকে শেয়ার করতে হবে। বায়ারের concern fabric team B D office হোক অথবা হংকং হোক, সবাইকে এই রিপোর্ট শেয়ার করতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এই Lidl বায়ারের যে ফেব্রিক টেস্টে পাঠাবেন এক্ষেত্রে কোন কোন কম্পোনেন্টের উপরে টেস্ট হবে, এখানে Lidl বায়ারের ক্ষেত্রে চারটি অ্যাসেসমেন্টের উপরে এখানে টেস্ট হয়ে থাকে। প্রথম হচ্ছে ফিজিক্যাল টেস্ট। ফিজিক্যাল টেস্টের অনেকগুলো কম্পোনেন্ট থাকে, তার উপরে টেস্ট হবে, যেমন ডাইমেনশনাল স্টেবিলিটি, অ্যাপিয়ারেন্স, এরপর স্পাইরালিটি এবং টুইস্টিং, এগুলো ফিজিক্যাল টেস্টের আন্ডারে। এরপর হচ্ছে কালার ফাস্টনেস টেস্ট। কালার ফাস্টনেসের উপরে অনেকগুলো কম্পোনেন্ট আছে, তার উপরে টেস্ট হবে, যেমন হচ্ছে colour fastness to water, colour fastness to washing, colour fastness to rubbing, colour fastness to artificial light, colour fastness to saliva, এ ধরনের যে কম্পোনেন্টগুলো থাকবে তার উপরে টেস্ট করবে। এটি লিডলের প্যারামিটার মেনটেন করে হোয়েনস্টেন টেস্ট করবে। এরপরে থার্ড হচ্ছে কেমিক্যাল টেস্ট। কেমিক্যাল টেস্টের অনেকগুলো কম্পোনেন্ট থাকে, যেমন azo, P H value, formaldehyde, A P E O, এই যতগুলো কম্পোনেন্ট থাকবে তার উপরে স্ট্যান্ডার্ড অনুসারে হোয়েনস্টেন টেস্ট মেনটেন করবে। এগুলো কমপ্লিট করার পরে টেস্ট রিপোর্ট দিবে আপনাকে। সেই টেস্ট রিপোর্ট হচ্ছে কনসার্ন যারা আছে বায়ারকে পাঠাতে হবে, Lidl বিডি অফিসের ফেব্রিক টিমকে দিতে হবে এবং হংকং বা সিঙ্গাপুরের ফেব্রিক টিমকে পাঠাতে হবে। কারণ হচ্ছে এরপরে আরো টেস্টের প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর মেনটেন করতে হচ্ছে ফার্স্ট বাল্ক ফেব্রিক টেস্টের রিপোর্ট আবশ্যক।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
তাহলে আজকের ভিডিও থেকে আমরা শিখলাম লিডলের যে ফার্স্ট বাল্ক শেড অ্যাপ্রুভালের জন্য সাবমিশন করতে হয় সেটি কখন করতে হয়, কোন প্রসিডিউর মেনটেন করে করতে হয় এবং যে ফার্স্ট বাল্ক ফেব্রিকের প্যাকেজ টেস্ট আছে সেটি কখন পাঠাতে হয়, কি কি এই ফার্স্ট বাল্ক ফেব্রিক টেস্টের উপরে কম্পোনেন্ট আছে, যে যে কম্পোনেন্টের উপর টেস্ট হয় সেই কম্পোনেন্ট সম্পর্কে আশা করি আজকের ভিডিও থেকে জানলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।